এবং পরিশেষে উনি 19 তারিখে, আমরা 18 তারিখে প্রজ্ঞাপন পেলাম, 19 তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী বোর্ড আমাদেরকে চিঠি দিল, সমস্ত কমিটি ভেঙে দিয়ে অ্যাডক কমিটি করার বলা হলো। আমরা দেখলাম আমরা একটি দাবি আমাদের এই বীরগঞ্জ উপজেলা থেকে এই ইউএনওকে, দুর্নীতিবাজ ইউএনওকে, শিক্ষক হয়রানি বাজ ইউএনওকে, শিক্ষক নির্যাতনকারী ইউএনওকে এখান থেকে আজকের দিনের মধ্যে প্রত্যাহার করতে হবে। আজকের দিনের মধ্যে প্রত্যাহার করতে হবে। আমরা যে পর্যন্ত প্রত্যাহার না পাবে আমরা এখানে অবস্থান করব।
আপনি একজন ব্যক্তির জন্য কত টাকা খেয়েছেন? তার কাছে টাকা খেয়ে আপনি 27 তারিখে এসে, 28 তারিখে এসে আপনি চৌধুরী স্কুলের প্রধান শিক্ষককে আপনি সাসপেন্ড করলেন। আপনি জবাব দেন, আপনি কোন বিধিতে করেছেন?
এই ইউএনও সাহেব, আমরা যে কোনো কাজে আসতাম, একটা আমাদের বিল, আমাদের এক মাস পরে আমরা একটা বিল পাই, যে বিলটার জন্য আসলে এনারা আমাদেরকে 500-1000 টাকা করে পার শিক্ষক পার প্রতিষ্ঠানকে দিতে হতো।
আমাদের দাবি হচ্ছে আমাদের চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে উনি বরখাস্ত করেছেন। হ্যাঁ, ইনি যে বরখাস্ত করেছেন এই জন্য আমাদের আজকের আন্দোলন।
বিগত 7ই আগস্টের পর সরকার পতনের পর ইউএনও মহোদয় সমস্ত বীরগঞ্জ থানা স্কুল মাদ্রাসার সভাপতি নির্বাচন, এরপরে আমরা বিভিন্নভাবে কাজকর্মে আসি ইউএনও মহোদয়ের কাছে, আমরা হয়রানি করে আমাদের মাসিক বেতন 5 তারিখে দেখা সই করতে করতে 8 দিন 10 দিন 15 দিন আমরা 20 তারিখ পর্যন্ত বেতন উঠাই। এরকম নানা রকম প্রমাণ আছে শিক্ষকরা হয়রানি হয়।
আসতে বলে নাই, আপনারা আপনাদের কাজ চালান, কোথায় কি হবে সেটা আমরা বুঝবো। আমরা এই ইউএনও পদত্যাগ চাই। আজকে শিক্ষক জনতা একতা হয়েছে এই ইউএনওর বিরুদ্ধে। তখন আমরা এই রাস্তা ছেড়ে আমাদের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করব। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কখনো এই শাসনকে দেখতে চাই, তাকে আমরা এই মুহূর্তে পদত্যাগ চাই এবং প্রত্যাহার চাই। আপনি তাড়াতাড়ি আপনার কর্তৃপক্ষের মাধ্যমে আপনি চলে যান, সসম্মানে আপনি চলে যান, চলে যান, সম্মান থাকিতে আপনি চলে যান। আমরা এখন যদি আপনারা না প্রত্যাহার না হয় আমরা রোড ব্যারিকেড দিতে বাধ্য হব।
আর কোনো দাবি নাই, এই ইউএনওকে এখান থেকে প্রত্যাহার করে নিতে হবে। এই প্রত্যাহার না করা পর্যন্ত আমরা এখানে অবস্থান করবো।
আপনি বলবেন শুনেন নাই না, আপনি বলবেন যে টিচার মানুষ, ওনারা তো বুঝে, এনারা কি কম বুঝে?
উনি ওনার দুর্নীতির কথা বলে শেষ করা যাবে।